চট্টগ্রাম বাঁশখালী উপজেলার জলদি ঋষিমঠ বাঁশখালীর অন্যতম একটি প্রাচীন মন্দির। বিস্তারিত দেখুন ইউনিয়ন প্রতিনিধি রাসেল জলদাসের প্রতিবেদনে। এটি বাঁশখালী উপজেলা পৌরসভাকে কেন্দ্র করে জলদিতে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরের ভিতরে আরও অনেকগুলো পুরনো মন্দিরকে কেন্দ্র করে নতুন মন্দিরটি স্থাপিত হচ্ছে ভারতের মন্দিরকে অনুসরণ করে। এখানে বিভিন্ন তহবিলের রাজনীতিবিদ ও ধর্মপ্রাণ হিন্দু ধর্মাবলম্বীরা আর্থিক অনুদান দিয়ে থাকেন। বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী প্রথম শ্রেণীর দলগুলো এখানে এসে রামকৃষ্ণ নামে কীর্তন করে এবং এখানে দিন রাত ভক্তদের নিবন্ধনের উদ্দেশ্যে প্রসাদ দিয়ে থাকে মন্দির কমিটি।